আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার নিয়ে আলোচনা করব, তা হচ্ছে USA তে ইমিগ্রেন্টের ব্যাপারে আলোচনা করব। আমাদের বাংলাদেশে অনেকেই আছে যারা USA তে একেবারে গিয়ে পার্মানেন্ট হতে চায়, ইউএসএ এর ইমিগ্রেন্ট হতে চায়। তারা কিভাবে USA তে গিয়ে ইমিগ্রেন্ট হবে এবং সেখানে কি কি অপরচুনিটিস আছে ইমিগ্রেন্টদের জন্য, আর কি কি চ্যালেঞ্জ আছে ওইখানে, সো এই সবগুলো ব্যাপার নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন, প্রথমেই বলে রাখি, নিজের দেশের মতো শান্তি আসলে আর কোথাও নাই। আপনি নিজের দেশে যতটা ফ্রিলি, যতটা নিজের মতো করে বসবাস করতে পারবেন, পৃথিবীর আর কোথাও আপনার কাছে নিজের দেশের মতো ফ্রি মনে হবে না। বা ফ্রি মনে হলেও যে প্রশান্তি আপনি নিজের দেশে পাবেন, সেই প্রশান্তি আপনি অন্য দেশের কোথাও পাবেন না। নিজের দেশে বসবাস করার চেষ্টা করুন। তবুও অনেকেই আছে প্ল্যান করছেন অন্যান্য বিভিন্ন দেশে ইমিগ্রেন্ট হিসেবে থাকবেন। তার মধ্যে আমি আজকে ইউএস এর ব্যাপারে কথা বলতে চাচ্ছি। সো আমি এক নাম্বার পয়েন্টে যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা কিভাবে কোন কোন স্কিমে আপনারা USA তে গিয়ে পার্মানেন্ট হতে পারবেন বা ইউএস এর ইমিগ্রেন্ট হতে পারবেন। সো প্রথম স্কিমটা হচ্ছে skilled worker or non skilled work, that means totally employment. আপনি অ্যাজ এ ওয়ার্কার হিসেবে USA তে গিয়ে পার্মানেন্ট হতে পারবেন। সেখানে অনেকগুলো স্কিম আছে, EB3 বা এই ধরনের অনেকগুলো ভিসা ক্যাটাগরি আছে, যে ভিসা ক্যাটাগরিতে আপনি বাংলাদেশ থেকে একদম টোটালি পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে USA তে গিয়ে পার্মানেন্ট হতে পারবেন। এই হচ্ছে একটা ওয়ে। দ্বিতীয়ত বলবো হচ্ছে ফ্যামিলি স্পন্সরশিপ। আপনি আপনার হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফ যদি USA তে পার্মানেন্ট রেসিডেন্স থাকে বা তিনি যদি সেখানকার সিটিজেনশিপ থাকে, তাহলে আপনি বাংলাদেশ থেকে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যিনি আছে তিনি খুব ইজিলি ওই দেশে গিয়ে পার্মানেন্ট হতে পারবে। সো ফ্যামিলির কেউ যদি স্পন্সর করে আপনি খুব ইজিলি সেখানে চলে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি ডকুমেন্ট সবকিছু করতে পারবেন এবং চাইলেই বসবাস করতে পারবেন। সেখানে অনেক রুলস রেগুলেশন আছে, অবশ্যই তা ফলো করতে হবে। তৃতীয়ত যেটার ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে রিফিউজি। অনেকেরই তার নিজের দেশে লাইফের থ্রেট থাকে, বাংলাদেশেও অনেকের লাইফ থ্রেট আছে। তারা যদি নিজেদেরকে বাংলাদেশে সেফ মনে না করে, তারা চাইলে USA গিয়ে আশ্রয় নিতে পারে। আর অনেকের বাংলাদেশে পলিটিক্যাল ইস্যু থাকে, পলিটিক্যাল প্রবলেম থাকে, তারাও চাইলে লাইফের থ্রেট থাকলে USA তে গিয়ে তারা আশ্রয় নিতে পারে। সো এটা একটা হিউম্যানিটি টাইপের স্কিম। সো কেউ যদি USA তে গিয়ে রিফিউজি ক্লেম করে, সো এটা খুবই ক্রিটিক্যাল একটা প্রসেস। ক্রিটিক্যাল প্রসেস হলেও বাংলাদেশের অনেকেই এই প্রসেসেই USA তে গিয়ে থাকছে, বাট রিকমেন্ডেড না। যদি আপনি নিজেকে একদমই প্রপারলি মনে করেন যে আপনার আসলেই লাইফ থ্রেট আছে, তাহলেই করবেন, আদারওয়াইজ এই ধরনের স্কিমে না যাওয়াটাই ভালো। কিন্তু এই একটা স্কিম আছে যে স্কিমটাতে আপনি ওই দেশে গিয়ে আপনি চাইলে পরবর্তীতে পার্মানেন্ট হতে পারবেন এবং ইমিগ্রেন্ট হিসেবে আপনি ওইখানে বসবাস করতে পারবেন। চতুর্থত বলবো হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনি বাংলাদেশ থেকে USA তে গিয়ে চাইলে পড়ালেখা করতে যেতে পারেন, সেখানে 1 বছরের 2 বছরের এরকম অনেক কোর্স আছে। চাইলে আপনি ব্যাচেলর করতে পারেন, চাইলে মাস্টার্স করতে পারেন। এই ধরনের যতগুলো স্কিম আছে, আপনি ওই দেশে গিয়ে পড়ালেখা করার জন্য যেই সময়টা প্রয়োজন সেই সময় পর্যন্ত আপনি চাইলে ওই দেশে গিয়ে বসবাস করতে পারবেন। সো এটা ট্যুরিস্ট ভিসার মতো না যে আপনি খুব অল্প সময় বা 6 মাসের মধ্যে আপনাকে ব্যাক করতে হবে। আর স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনি আপনার কোর্স যতদিন চলবে ততদিন পর্যন্ত খুব সেফলি ওইখানে থাকতে পারবেন, ওইখানে পড়াশোনা করতে পারবেন এবং নিয়ম ফলো করে আপনি চাইলে কিছু কাজও করতে পারবেন এবং আর্ন করতে পারবেন। পঞ্চম পয়েন্টে বলবো হচ্ছে ইনভেস্টমেন্ট। আপনার যদি বাংলাদেশে খুব ভালো বিজনেস থাকে, আপনি যদি বাংলাদেশের বিজনেসটাকে এক্সপেন্ড করতে চান, এক্সপেন্ড করে USA তে নিয়ে তার ব্রাঞ্চ বা USA তে কোনো একটা বিজনেসে আপনি ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রে অনেক স্কিম আছে। তার মধ্যে EB-5 বা এই ধরনের আরো অনেক স্কিম আছে, যেই স্কিমে আপনি চাইলে বাংলাদেশ থেকে ইনভেস্টমেন্ট নিয়ে সেখানে পার্মানেন্ট রেসিডেন্সি পেতে পারেন। সো ইনভেস্টমেন্টটা খুবই ভালো একটা অপশন। আপনি চাইলে এই অপশনটা ইউজ করেও USA তে সিটিজেনশিপ নিতে পারেন, পার্মানেন্ট রেসিডেন্সি নিতে পারেন, স্টেপ বাই স্টেপ আপনি সিটিজেনশিপও পেয়ে যেতে পারেন। সো 2 নম্বরে আমরা আলোচনা করব অপরচুনিটিসগুলো নিয়ে। আপনি USA তে ইমিগ্রেন্ট হিসেবে যদি যান, আপনার কি কি অপরচুনিটি আপনি সেখানে পেতে পারেন সে ব্যাপারটা নিয়ে আলোচনা করছি। প্রথমত বলবো হচ্ছে ওয়ার্কের ব্যাপারে। আপনি USA তে গেলে কাজের অভাব হবে না, এটা মানুষের মুখে মুখেই আমরা শুনি এবং সত্যিকার অর্থে অনেকটা তাই। আপনি হয়তোবা USA তে গেলে বাংলাদেশের তুলনায় অনেক ভালো কাজ পাবেন বা অনেক বেশি পরিমাণে কাজ পাবেন। অনেক ভালো নাও হতে পারে, কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক কাজ পাবেন সেখানে। এবং আস্তে আস্তে আপনি ডেভেলপ করলে কাজের পরিমাণ, কাজের আওয়ার্স সবকিছু আপনি আস্তে আস্তে বাংলাদেশের তুলনায় ফ্যাসিলিটিসগুলো অনেক ভালো পাবেন। দ্বিতীয়ত বলবো হচ্ছে ইনকামের ব্যাপারে। বাংলাদেশে আপনি যা ইনকাম করবেন সেই তুলনায় USA তে আপনি অবশ্যই অনেক বেশি ইনকাম করতে পারবেন। প্রথমে হয়তো বা কষ্ট হবে, একটা সময় গিয়ে আপনি জব পাবেন এবং আর্নিংস শুরু করবেন। যখনই আর্নিং শুরু করবেন আপনি বাংলাদেশের তুলনায় অনেক বেশি আর্ন করতে পারবেন। এটাকে আপনি খুব একটা ভালো অপরচুনিটি হিসাবে কাউন্ট করতে পারেন। তৃতীয়ত বলবো এডুকেশন। আপনি আপনার নিজের বলেন বা আপনার পরবর্তীতে আপনার সন্তান যারাই আসবে, আপনার পরবর্তী প্রজন্ম, সবার যে এডুকেশনাল ব্যাপারটা আছে, সবাইকে শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য USA বাংলাদেশের তুলনায় অনেক ভালো এবং সেখানকার অনেক top class varsity, university, college সবকিছু এখানে অ্যাভেলেবেল এবং সরকারিভাবে সেখানে অনেক ফ্যাসিলিটিসগুলো আছে যে সেখানে আপনি চাইলে আপনি নিজে এবং আপনার সন্তানদেরকে খুব ভালোভাবে সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারেন। এটাকে আপনি একটা অপরচুনিটি হিসাবে কাউন্ট করতে পারেন। পঞ্চম ব্যাপারে আমরা যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে ফ্রি অফ রাইড।
USA তে গিয়ে যখনই আপনি সিটিজেনশিপ হয়ে যাবেন, ইউএস সিটিজেন হয়ে যাবেন, তখন আপনার রাইট, একজন ইউএস নাগরিক যা রাইট পাবে আপনি সেম রাইট পাবেন। ভোটাধিকার বলেন, আপনি সরকারিভাবে যত ধরনের ফ্যাসিলিটিস পাওয়ার কথা সব ফ্যাসিলিটিস আপনি পাবেন। কোনো ধরনের ডিফারেন্স থাকবে না আপনার মধ্যে এবং ইউএস কোনো একটা পার্মানেন্ট নাগরিকের মধ্যে। এটা একটা অপরচুনিটি। পঞ্চম ব্যাপারে হচ্ছে লাইফস্টাইল। আসলে বাংলাদেশের লাইফস্টাইলের তুলনায় ইউএস এর লাইফস্টাইল অনেক রিচ এবং অনেক হাই। অনেকে বাংলাদেশে অনেক টাকা আর্ন করে, অনেক ভালোভাবে থাকতে পারে, কিন্তু তবুও তার নিজের লাইফস্টাইলটাকে আরেকটু হাই করার জন্য, আরেকটু ডেভেলপ করার জন্য USA তে গিয়ে সিটিজেনশিপ নেওয়ার চেষ্টা করে বা সেখানে গিয়ে পার্মানেন্ট হওয়ার চেষ্টা করে। সো এটাও সত্যি যে বাংলাদেশের তুলনায় USA তে তাদের লাইফস্টাইল অনেক হাই। সো এটাও একটা অপরচুনিটি। আপনি যদি চান নিজের সেলফ ডেভেলপমেন্ট, আপনার সেলফ লাইফস্টাইলটা আপনি চেঞ্জ করবেন, তাহলেও এটা একটা অপরচুনিটি হিসাবে কাউন্ট করে যে আপনি USA তে গিয়ে চাইলে সিটিজেনশিপ নিতে পারেন, চাইলে পার্মানেন্ট হতে পারেন এবং স্টেপ বাই স্টেপ পরবর্তীতে সিটিজেনশিপ নিতে পারেন। 3 নম্বর পয়েন্টে আমরা বলবো হচ্ছে চ্যালেঞ্জগুলো নিয়ে। দেখুন, ওয়ে আছে আপনি ওইখানে গিয়ে সিটিজেনশিপ হওয়ার, আপনি ওইখানে গিয়ে পার্মানেন্ট রেসিডেন্সি নেওয়ার ওয়ে আছে, ওইখানে অপরচুনিটিস আছে, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এগুলো খুব সহজ কাজ নয়, এগুলোর পিছনে কিন্তু অনেক চ্যালেঞ্জ কাজ করে। সো আমরা চ্যালেঞ্জগুলো নিয়ে এখন কথা বলার চেষ্টা করব। প্রথম যে চ্যালেঞ্জটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে লিগেল টাস্ক। লিগেল টাস্ক হচ্ছে আপনি যখনই সিটিজেনশিপ নেওয়ার জন্য যাবেন, পার্মানেন্ট রেসিডেন্সি নেওয়ার জন্য যাবেন, তখন আপনাকে অনেক লিগেল টাস্ক কমপ্লিট করে তারপরে আপনাকে এই প্রসিডিউরটাতে যেতে হবে। সাপোজ আপনি ভিসা প্রসেস করছেন, আপনার ভিসা প্রসেস একটা লিগেল ওয়ার্ক। এই ভিসা প্রসেস করা নিয়ে অনেক বাজে লোক আছে বিভিন্ন জায়গায়, তারা আপনাকে অনেকভাবে প্রতারিত করতে পারে, বা আপনি যদি সহজভাবেও নিজে নিজে করেন সেক্ষেত্রেও অনেক ডিলে, অনেক ডিফিকাল্টিজ আপনাকে ফেস করতে হতে পারে এবং অনেক ডিলে হতে পারে সবকিছু নিয়ে। সো এই যে লিগেল টাস্ক আছে, এটা খুবই একটা চ্যালেঞ্জের ব্যাপার। আপনি যখন ফেস করবেন তখন বুঝবেন এটা আসলেই একটা চ্যালেঞ্জের ব্যাপার। আপনি শুধুমাত্র ভিসার জন্য না, আপনি যখন ওই দেশে গিয়ে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করবেন, সেখানে আপনাকে একটা বিশাল টাইম ওয়েট করতে হবে এবং আপনি সেখানে গিয়ে যখন সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন, সেখানে গিয়েও আপনাকে অনেক সময় ধরে ওয়েট করতে হবে, অনেকবার এটা নিয়ে চলাফেরা, এটা নিয়ে প্রসেসিং, অনেক ইস্যুজ আছে। সো লিগেল টাস্কটা খুবই খুবই চ্যালেঞ্জের একটা বিষয়। দ্বিতীয়ত আমরা বলতে পারি হচ্ছে কস্ট অফ লিভিং। দেখুন, বাংলাদেশে আপনি চাইলে হয়তোবা 10,000 টাকা খরচ করে একটা বাসা ভাড়া নিয়ে থাকতে পারবেন, বা আপনি যদি নিজের বাড়িতেও থাকেন, আপনার আদার্স যে লাইফস্টাইল আছে, আপনার যে লিভিং কস্ট সবকিছু মিলে বাংলাদেশের তুলনায় USA তে অনেক অনেক ডিফার করবে এবং অনেক ব্যয়বহুল একটা সিটি USA তে। আপনি যদি নিউ ইয়র্কে থাকেন তাহলে তো কথাই নেই, আপনার অনেক কস্ট ইফেক্টিভ একটা কান্ট্রি আপনি বলতে পারবেন না। নিউ ইয়র্ক অনেক কস্টলি একটা কান্ট্রি। আপনি নিউ ইয়র্ক না থেকে যদি অন্যান্য কোনো সিটিতেও আপনি গিয়ে থাকেন, তারপরেও বাংলাদেশের তুলনায় অনেক গুণ খরচ বেশি হবে। সো প্রথম পর্যায়ে যখন আপনি গিয়ে এই খরচের সম্মুখীন হবেন, তখন এটা আপনার কাছে খুব ডিফিকাল্ট মনে হবে। হয়তোবা সবার জন্য না, বাট ম্যাক্সিমামদের জন্যই 80% বা 90%-এর উপরে যারা আছে তাদের কাছে এই লিভিং কস্টটা খুবই একটা বার্ডেন হয়ে যায় একসময়। প্রথমত হয়তোবা আপনার কাছে একটা ক্যাশ অ্যামাউন্ট থাকতে পারে, আপনি সেখানে গিয়ে সেটা খরচ করছেন, বাট আপনি কাজ পেতে পেতে সবকিছু আপনার পজিটিভলি আসতে আসতে আপনার যে সময়টা আপনি ওইখানে বসবাস করছেন, এই সময়টাতে যে লিভিং কস্টটা আছে সেটা হয়তোবা একটা সময় গিয়ে আপনার জন্য খুবই টাফ একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে যাবে। সো এই জিনিসটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, এটা আপনাকে খুবই মাথায় রাখতে হবে। তৃতীয়ত ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা। আমরা যারা বাংলাদেশে আছি আমরা নর্মালি সবাই বাংলাই কথা বলি, শুধু নর্মালি না, অ্যাকচুয়ালি বাংলাই কথা বলি সবাই। এবং ভাষার ব্যাপারটা, যারা সবার হয়তো বা ভাষার ব্যাপারে ইংলিশের যে স্পিকিং এর ব্যাপারটা আছে, এটা খুব বেশি যে সবাই এক্সপার্ট ব্যাপারটা তা না। অনেকেই আছে তারা ডিফারেন্ট, কিন্তু তারা ছাড়া ম্যাক্সিমামদের কথাই আমরা বলবো, ম্যাক্সিমামরা হয়তো বা ইংলিশে ততটা এক্সপার্ট না। যখন আপনি প্রথম USA তে যাবেন, প্রথম আপনি যখন কাজের জন্য ঘুরবেন, প্রথম প্রথম যখন আপনি আপনার লিগেল কাজগুলো করার চেষ্টা করবেন, তখন অনেকের সাথে আপনার ইংলিশে কথা বলতে হবে, because ওই দেশের ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। সো প্রথম প্রথম আপনার এই জিনিসটা একটা চ্যালেঞ্জ হয়ে যেতে পারে যে সবার সাথে কমিউনিকেশনের যে একটা ব্যাপার আছে, এই জিনিসটা চ্যালেঞ্জের একটা ব্যাপার হয়ে আসতে পারে। চতুর্থ চ্যালেঞ্জটা নিয়ে আমরা বলতে পারি সেটা হচ্ছে ফ্যামিলি সেপারেশন। বাংলাদেশে আমরা সবাই ফ্যামিলি নিয়ে বসবাস করে অভ্যস্ত, কিন্তু USA তে ব্যাপারটা কিন্তু তা না। USA তে আপনি ম্যাক্সিমামরাই একা একা বসবাস করে অভ্যস্ত। ফ্যামিলির সাথে খুব কম মানুষ আছে যারা বসবাস করে, বা বসবাস করলেও খুব বেশি অ্যাটাচমেন্ট তাদের মধ্যে থাকে না, খুব কম অ্যাটাচমেন্ট থাকে। সো আপনি যখন বাংলাদেশ থেকে প্রথম USA তে যাবেন, এই যে আপনার রক্তের সম্পর্কের ভাই বন্ধু, আপনার ফ্যামিলির লোকজন সবাইকে রেখে যখন আপনি USA তে গিয়ে প্রথম প্রথম স্টে করবেন, এটা খুবই একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যাবে যে আপনি তাদেরকে মিস করবেন, তাদের কাছ থেকে সেপারেট হয়ে যাচ্ছেন, আপনি জিনিসটা ফিল করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি এখানে গিয়ে না থাকছেন ততক্ষণ পর্যন্ত আপনি হয়তো বা এটা ফিল করতে পারবেন না, এটা আপনি ওইখানে যাওয়ার পরে ফিল করবেন। এটা খুবই একটা চ্যালেঞ্জ হয়ে যায়। আর বিশেষ করে এই ডিপ্রেশনটা মানুষের মধ্যে চলে আসে এই ফ্যামিলি সেপারেশনের কারণে, এটা খুব বড় একটা চ্যালেঞ্জ। পঞ্চম চ্যালেঞ্জটা নিয়ে আমরা বলবো সেটা হচ্ছে Job mismatch. দেখুন, আপনি হয়তোবা বাংলাদেশে অনেক ভালো একটা কোম্পানিতে জব করছেন এবং আপনি চাচ্ছেন হয়তোবা আপনার লাইফস্টাইলটা আরো ডেভেলপ করার জন্য, আরো আপডেট করার জন্য আপনি USA তে গিয়ে পার্মানেন্ট রেসিডেন্সি নেবেন। কিন্তু প্রথমেই যাওয়ার পর আপনি বাংলাদেশের স্ট্যাটাস অনুসারে আপনি জব পাবেন না, না পাওয়ার চান্সেস অনেক বেশি। সো আপনি যখন ওইখানে যাচ্ছেন, আপনার লাইফস্টাইল, আপনার প্রতিদিনের খরচটা যে আপনাকে আর্ন করতে হবে, আপনি হয়তোবা একটা সময় গিয়ে আপনার সেভিংসটা শেষ হয়ে যেতে পারে। সো আপনাকে আর্ন অবশ্যই করতে হবে। প্রথমবারেই আপনি হয়তোবা বাংলাদেশের মতো স্ট্যাটাসের জব পাবেন না। সো তখন আপনাকে হয়তোবা অনেক অড জব করতে হতে পারে। সো এটা একটা জব মিসম্যাচ করে। সেটা যারা বাংলাদেশে খুব ভালো স্ট্যাটাস বিলং করে, তারা ওইখানে গিয়ে এই প্রথমে এই যে ধাক্কাটা, এটা সামলানোটা তাদের জন্য খুব কঠিন হয়ে যায়। সো এটা একটা চ্যালেঞ্জ, এটা প্রতিটা ইমিগ্র্যান্টদের জন্য, ম্যাক্সিমাম ইমিগ্র্যান্টদের জন্য এটা একটা চ্যালেঞ্জ। বিশেষ করে যারা স্কিল্ড ওয়ার্কার হিসেবে ওই দেশে যায়, তারা হয়তো বা পেয়ে যায়, আর কিন্তু স্কিল্ড ওয়ার্কার হিসেবে যাওয়ার পরেও অনেক সময় আপনার ওই জব যদি স্ট্যান্ড বাই না থাকে, আপনি যদি অন্যান্য জব করতে হয়, সেক্ষেত্রে আপনাকে অনেক অড জব করতে হতে পারে। সো এই জব মিসম্যাচটা একটা বড় চ্যালেঞ্জ। সো আসলে কেউ যখন তার নিজের দেশ ত্যাগ করে অন্য একটা দেশে যাবে, সে অবশ্যই অনেক আশা ভরসা নিয়ে যায়, অনেক স্বপ্ন নিয়ে যায়, কিন্তু সেই স্বপ্নের পিছনে অবশ্যই অনেক অপরচুনিটি আছে এবং অনেক চ্যালেঞ্জও আছে। এর মধ্যে আপনি অনেক ধোঁকাবাজির মাঝখানে পড়ে যেতে পারেন, অনেক ভালো কিছু হতে পারে আপনার সাথে, খারাপ কিছু হতে পারে। সো এটা একটা টোটালি একটা চ্যালেঞ্জের ব্যাপার। যাই হোক, এত কিছুর মাঝখানেও অনেকেই বাংলাদেশ থেকে যাচ্ছে USA তে। যদিও এখন ইউএসএ এর রুলস প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, তবুও মানুষ চেষ্টা করছে ইউএসএ যাওয়ার, গিয়ে সেখানে অনেক রুলস রেগুলেশন মেনটেন করে কিভাবে ওইখানে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায় এবং স্টেপ বাই স্টেপ কিভাবে সিটিজেনশিপ পাওয়া যায়, মানুষ চেষ্টা করে যাচ্ছে। সো আমি আমার কয়েকটা শর্ট পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করেছি, এছাড়াও আরো অনেক পয়েন্ট আউট করা যেতে পারে, সেগুলো হয়তো এক ভিডিওতে করা সম্ভব হবে না। আপনাদের কারো কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানানোর, আমি যতটুকু জানি তার মধ্যে। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, শুভ হোক আপনাদের পথ চলা।